ব্রহ্মপুত্র নদের উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ শুরু চীনের ষোলো হাজার সাতশো কোটি ডলার ব্যয়ে নির্মিত হচ্ছে এই মেগা বাঁধ। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং বাঁধ নির্মাণের শিলান্যাস করবেন এবং অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ব্রহ্মপুত্র নদ চীন থেকে ভারতে প্রভাবিত হয়েছে, নয়া বাঁধে ভারতে জলপ্রবাহ নিয়ে উদ্বেগ দেখা গিয়েছে। ব্রহ্মপুত্র নদের উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ শুরু চীনের ষোলো হাজার সাতশো কোটি ডলার ব্যয়ে এই বাঁধ নির্মিত হচ্ছে। চীনের প্রধানমন্ত্রী তিনি এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ব্রহ্মপুত্র নদ চীন থেকে ভারতে প্রভাবিত হয়েছে প্রবাহিত হয়েছে এবং সেক্ষেত্রে নয়া বাঁধে ভারতের জলপ্রবাহ নিয়ে সমস্যা হতে পারে, আর এই জায়গা থেকেই উদ্বেগ তৈরি হচ্ছে। এই নিয়ে জানবো বিস্তারিত। আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে নতুন বাঁধ এবং যে বাঁধের শিলান্যাস আর কদিনের মধ্যেই, তবে ভারতে জলপ্রবাহ নিয়ে একটা উদ্বেগ থাকছে কেন, কি বিষয়?
দেখো, ব্রহ্মপুত্র নদ এক দীর্ঘ নদ, খুবই দীর্ঘ নদ এবং তাতে বিপুল পরিমাণ জল বহন করার মতো একটি নদ। এই নদটি চীনে উৎপন্ন হয়েছে, উৎপত্তি হয়েছে এবং তারপরে সেটি ভারতে প্রবাহিত হয়েছে এবং বহু শাখা নদ নদীতে বিস্তৃত হয়েছে, তারপরে সে এগিয়ে গেছে সমুদ্রের দিকে। এই নদের ওপরে চীনের অংশে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের কাজে হাত দিচ্ছে চীন। এ ব্যাপারে কিছুদিন ধরেই কথাবার্তা চলছিল, কিন্তু এখন যে খবর পাওয়া যাচ্ছে সে খবর পাকা। তারা প্রায় সতেরো হাজার কোটি ডলার ব্যয়ে যে বাঁধ নির্মাণ করছে, তাতে তাদের উদ্দেশ্য হচ্ছে কৃষিকাজের জন্য জল ব্যবহার করার পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন করা এবং অন্যান্য কাজে তারা এই বাঁধটাকে কাজে লাগাতে চায়, ব্রহ্মপুত্রের জলকে কাজে লাগাতে চায়। কিন্তু সেক্ষেত্রে ব্রহ্মপুত্র চীন থেকে যে ভারতে প্রবাহিত হয়েছে সেই প্রবাহের মধ্যে বাঁধ আটকালে জলও আটকে যেতে পারে। সেক্ষেত্রে চীনের সঙ্গে ভারতের কোনো উপযুক্ত চুক্তি যদি না থাকে যে কতখানি জল চীন ছাড়বে বা ধরে রাখবে, তাহলে ভারতে জল ছাড়ার ব্যাপারে সমস্যা দেখা দিতে পারে। এই জল ছাড়ার সমস্যা দু ধরনের হতে পারে। যখন শুখা মরশুম তখন জলের দরকার হয় বেশি, তখন যদি নদী শুকিয়ে যায়, নদ নদী শুকিয়ে যায়, তাহলে কৃষিকাজ সহ পানীয় জল ইত্যাদি সব ব্যাপারেই সমস্যা দেখা দিতে পারে। আবার বর্ষার মরশুমে যখন বাঁধের প্রয়োজন হয় জল আটকে রাখার, যাতে বন্যা না হয়, তখন যদি অতিরিক্ত জল ছেড়ে দেওয়া হয় তাহলে বন্যায় ভাসিয়ে নিয়ে যেতে পারে বিস্তীর্ণ জনপদ। সুতরাং এই বাঁধ শেষ পর্যন্ত কী উদ্দেশ্যে কতখানি ব্যবহৃত হবে এবং ভারতের সঙ্গে কোনো একটা চুক্তি বা সমঝোতা করবে কিনা চীন, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছে। হ্যাঁ।
একদমই, ধন্যবাদ জানাবো আপনাকে আশিস দা। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন নিউজরুম থেকে।